কেউ যদি একটা সহি মারফু মুত্তাসিল হাদিস বুকের উপরে হাত বানার দেখাইতে পারে, আমার পক্ষ থেকে আজ থেকে 2 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত আমার বেঁচে থাকা পর্যন্ত তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যারা বুকের উপরে হাত বানার একটা সহি মারফু মুত্তাসিল হাদিস দেখাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চ্যালেঞ্জ থাকলো আমার, তবে চ্যালেঞ্জ যেন কোনো ফালতু লোক অ্যাকসেপ্ট না করে। জোকার লোক ফোন করে বলছে হুজুর আমি দেবো দেন 10 লাখ টাকা, তো তোমার মতন তো আমার বাড়িতে গরু ছাগল পুষি আমি, তো তোমার সাথে বসবো মানে? তোমার বড় বড় আব্বারাকে নিয়ে এসো, জলঙ্গির বিমল দাসের বেটাকে বসাও, তোমাদের যারা বড় আছে বসাও, একটা হাদিস দেখিয়ে দেখ 10 লাখ জাবান মুমিনের জাবান, তাকে পুরস্কার দেওয়ার যদি না দেখাইতে পারে তাকে তওবা করে বুকের উপরের হাতকে সরিয়ে নাভির নিচে হাত বাঁধতে হবে। এটা আমার নবীর তরিকা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হাদিস আপনাকে শোনাচ্ছি, শুনেন। বুকের উপরে হাত বাঁধার কোন সহিহ হাদিস নেই, আমি চ্যালেঞ্জ করে দিলাম। কাউরি যদি হিম্মত থাকে তাদের বড় আলিমের সাথে যোগাযোগ করে আমার সাথে বসাক, আমি এনি টাইম রেডি আলহামদুলিল্লাহ। তারপরে চলে আসেন নাভির নিচে হাত যে আমরা বাঁধি, এই মর্মে সহিহ হাদিস আছে না নাই? এই মর্মে 4টি সহিহ এবং হাসান হাদিস রয়েছে, তার মধ্যে মাত্র একটা হাদিস উপস্থাপন করতেছি। কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা, লেখক ইমাম ইবনে আবি শাইবা, ইমাম মুসলিমের শিক্ষক, যিনি মুসলিম শরীফ লিখেছেন তিনার উস্তাদ ইমাম ইবনে আবি শাইবা নিজের কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, যেই হাদিসকে লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে সহিহ বলেছেন, যেই হাদিসটিকে ইমাম নিবামি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আসারুস সুনানের মধ্যে সহিহ বলেছেন, যেই হাদিসটিকে আমার জানা মতে 5 জন ইমাম সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম নামাজে ইয়াদা ও ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা, নবী পাক যখন নামাজে হাত বাঁধতেন নিজের ডান হাতকে বাম হাতে রেখে ফি সলাতি নামাজে তাহতা সুররা নাভির নিচে বাঁধতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না? নবী পাক কোথায় হাত বাঁধতেন? নাভির নিচে হাত বাঁধতেন। তো নাভির নিচে নবী পাক হাত বেঁধেছেন, আমরা যদি নাভির নিচে হাত বাঁধি নামাজ হবে কি হবে না? এখন কিছু লোকের প্রশ্ন হলো, হুজুর কাবার ইমাম তো নাভির উপরে হাত বাঁধে, লক্ষ্য করে দেখবেন যিনি কাবার ইমাম আছেন তিনি বুকের উপরে হাত বাঁধেন না, তিনি বাঁধেন নাভির উপরে। ইমাম তিরমিজি বলছেন আহলুল ইলমদের মধ্যে দুটি মত প্রকাশ্য হয়েছে, একটা নাভির নিচে একটা নাভির উপরে। ইমাম শাফির যারা মাযহাব মানে তারা নাভির উপরে বাঁধে, যারা আবু হানিফার মাযহাব মানে তারা মুসান্নাফে ইবনে আবি শাইবার নবীর সহিহ হাদিসে আমল করে নাভির নিচে হাত বাঁধে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কেউ সারা জীবন হানাফি, ওর বাপ নাভির নিচে হাত বেঁধেছেন, ওর দাদা বেঁধেছেন, পরদাদা বেঁধেছেন, এখন এসে ও যদি বুকের উপরে বা নাভির উপরে হাত বানে চলবে না। কারণ আপনাকে যদি জ্বর হয় একসাথে 25টা ডাক্তার দেখান তো জ্বর ঠিক হবে না, ব্যারাম উঠে যাবে না কি বলেন? একটা ডাক্তার আপনাকে দেখাতে হবে। তো যেই মাযহাব আপনার বাপ দাদা থেকে মেনে আসছেন ওই মাযহাবে আপনাকে কায়েম থাকতে হবে। হানাফি হলে হানাফি, শাফি হলে শাফি, কোন মাযহাবকে ত্যাগ করা যাবে না। চারটি মাযহাবই সহি, তবে চারো মাযহাবের মধ্যে কোন মাযহাবে নাই যে বুকে হাত বাঁধতে হবে, কেউ নাভির নিচে, কেউ নাভির উপরে, কেউ হাত ছেড়ে দিয়ে, এইগুলো আছে। বুকের উপরে হাত বানা মাকরুহ, বিদআতে মাকরুহা, তাই বুকের উপরে হাত বানা যাবে না, নাভির নিচে হাত বানা সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি কাবার ইমাম, ইনি হাম্বালি মাযহাব মানেন। হাম্বালি মাযহাব মানার কারণে তিনি নাভির উপরে হাত বানে, কিন্তু এইভাবে বুকে বাঁধে না। আর দলিল আমাদের কাবার ইমাম নয়, দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। কথা আছে? কাবার ইমাম হলো মানুষ। কালকে যদি কাবার ইমাম কোথাও গিয়ে দারু পান করে নেয় তাহলে দারু হালাল হয়ে যাবে? মানুষ আজ ভুল করতে পারে কি পারে না? একটু জোরে বলেন, পারে কি পারে না? এক জামানা ছিল আজ থেকে 70-75 বছর পূর্বে, কাবাতে নামাজি ছিল নাভির নিচে হাত বাঁধনেওয়ালা, আস্তে আমিন বলনেওয়ালা। নাভির ব্যাপারে তো হয়ে গেল। এখন কিছু দেখবেন নামাজি মানে ফিতনা তৈরি করার জন্য কিছু মৌলবি বেরিয়েছে লামাযহাবি নামে। মানে শয়তান এখন আরাম করছে, ও বলছে আমি খেলাফত দিয়ে দিয়েছি লামাযহাবি মৌলবিকে, এখন তুই দ্বন্দ্ব কর। মসজিদে দ্বন্দ্ব, মাদ্রাসাতে দ্বন্দ্ব, সব জায়গায় দ্বন্দ্ব লাগাচ্ছে। এরা পুরো ইসলামের সর্বনাশ করেছে বাবা। আজকে দাড়ি টুপিওয়ালা দেখলে মানুষ আতঙ্কবাদ মনে করে, করে কি করে না? বহুত জায়গাতে। আজ থেকে প্রায় 30-40 বছর পূর্বের লোককে জিজ্ঞাসা করেন, যারা আলিম ওলামা ছিলেন, ইনারা যখন রাস্তাতে চলতেন পুলিশ দেখতে বলে আলিম আছে ছেড়ে দাও, ধর্মের গুরু আছে যাও। আর এখন মৌলবি দেখলে বলছে আগে তুমি দাঁড়াও। কেন? মৌলবি দেখলে সন্দেহ কোথায় থেকে হলো? আমেরিকার 4টা জাহাজকে ওসামা বিন লাদেন হাইজেক করেছিল। হাইজেক করার পর তাদের ওই জামানায় সবচাইতে বড় বিল্ডিং ছিল আপনার আমেরিকাতে, এখন আছে দুবাই বুর্জ খলিফা। আমেরিকার বিল্ডিং এ জাহাজ মেরে হাজার হাজার লোককে এমনিতে বিনা দোষে কতল করেছিল। আর সেই কতলের জিম্মেদার ওই জামানার প্রেসিডেন্ট ছিল আমেরিকার আপনার জর্জ বুশ। জর্জ বুশ বলেছিল এই হামলার পিছনে ওসামা বিন লাদেনের হাত আছে। তখন ওসামা বিন লাদেন মানেনি, কিছুদিন পর বলেছিল হামলা আমি করেছিলাম, পরিজন যদি পড়ে তো আর একবার হামলা করবো আমেরিকার উপর। যখন সব জেনে গেল, আর যত লোক জাহাজকে হাইজ্যাক করেছিল সবার নাম মুসলমান, কে আব্দুল্লাহ কে আব্দুল গাফফার, নাম শুনে বোঝা যাচ্ছে পাক্কা মুসলমান। আমেরিকার মিডিয়া দুনিয়ার একটা গুরুত্বপূর্ণ দেশ আমেরিকা, আমেরিকার মিডিয়ারা তখন থেকে ইসলামোফোবিয়া চালু করলো। তারা বলল আমরা ইসলামকে শান্তি মাযহাব মনে করতাম, কিন্তু আজ থেকে আমরা বুঝলাম ইসলাম হচ্ছে দাড়ি টুপিওয়ালা আতঙ্কবাদদের মাযহাব।
সেই দিন থেকে ইসলামের বদনাম হয়েছে। সেই কিচাড় আপনার সেই বাদবু ভারত পর্যন্ত এসেছে। এই ভারতে এককালীন হিন্দু মুসলমান বসবাস করতো, কোনো চিন্তা ছিল না। আজকে হিন্দু মুসলমান ও দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এর জড় হচ্ছে ওয়াহাবি, এর জড় হচ্ছে লামাযহাবি। আমার কাছে ভিডিও আছে, বাংলাদেশে যত জঙ্গি ধরা পড়ছে সব লামাযহাবি, দাড়ি টুপিওয়ালা মৌলবি সব মিথ্যা বলছে না। আমার মোবাইলে ভিডিও আছে, কেউ চাইলে আসেন, আপনাকে আমি দেখিয়ে দেবো। বাবা, এরা মসজিদে মানুষকে শিখাচ্ছে জোরে আমিন বলতে হবে। একটা কথা মনে রাখবেন, ফরজ মনে করে জোরে আমিন না বললে নামাজ হবে না। এইরকম ধারণা নিয়ে জোরে আমিন বলে মসজিদে ফিতনা সৃষ্টি করে, এইরকম জোরে আমিন বলা শরীয়তে হারাম। কি হারাম? আল ফিতনা তো আশাদ্দ মিনাল কাতাল, ফিতনা হত্যা করার চাইতে মহাপাপ। আস্তে আমিন বলে নামাজ হবে না। মানুষ মনে করছে আস্তে আমিন বলার আমিন নাই। আমার নবী আস্তে আমিন বলেছেন, সাহাবা আস্তে আমিন বলেছেন, তাবেই আস্তে আমিন বলেছেন। আমি যদি সহি হাদিস না দিতে পারি, জুতোর গলা আমার মালাতে, জুতোর মালা আমার গলাতে হবে। আর কেউ যদি প্রমাণ করে আস্তে আমিন বলার কোনো সহি হাদিস নাই, মায়ের দুধ পান করে থাকলে আমার সামনে বসান দেখি। কত বড় বাপের বেটা আছে বসান। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন হাদিসের কিতাব, সেই কিতাবের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসকে মুসনাদ আহমদের মধ্যে ইমাম আহমদ হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। মুসনাদ আহমদের হাসিয়াতে লেখা আছে ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন কারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন। হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন নামাজে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন, তিনি আমিন বললেন। খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন, আস্তে আমিন বললেন। জোরে বলেন তাহাবি শরীফের মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন তিনটা জিনিস আস্তে বলতে হয়, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হয়, বিসমিল্লাহ আস্তে বলতে হয়, তারপরে আপনার আমিন আস্তে বলতে হয়।
সুবহানাল্লাহ।
অসংখ্য সহিহ হাদিস বিদ্যমান আস্তে আমিন বলাতে। তো আমার নবী আস্তে আমিন বলেছেন, ইমাম হাকিম বলছেন হাদিসটি সহিহ, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে আমার নবী আস্তে আমিন বলেছেন, মুসনাদ আহমদের হাসিয়াতে লেখা আছে হাদিসটি সহিহ। তাহলে বলেন আমার নবীর নামাজ হয়েছে না হয়নি? জোরে বলেন, আমার নবীর নামাজ হয়েছে না হয়নি? এখন বলবে হুজুর মক্কার ইমাম যে জোরে আমিন বলে, তো জোরে আমিন বলারও হাদিস আছেন। মক্কার ইমাম হাম্বালি মাযহাব মানে ইমাম হাম্বাল জোরে আমিন বলার হাদিস থেকে মাসলা দিয়েছেন, ওয়ার মাননেওয়ালা জোরে আমিন বলে। ইমামে আজম আবু হানিফা নবীর আস্তে আমিন বলার হাদিসকে নিয়েছেন, তো আমরা আস্তে আমিন বলি। এটা তো নবীর হাদিস, ওটা তো নবীর হাদিস। যে হাম্বালি মাযহাব মানবে সে ওর মসজিদে গিয়ে জোরে আমিন বলবে।
চিকড়ে বলবে। আর যে হানাফি মাযহাব মানে হানাফি মাযহাব নবীর হাদিস দিয়ে দলিল দিয়েছেন, তাদের নামাজ হবে না বলে যদি কেউ জোরে আমিন বলে, এ হচ্ছে শয়তান, একে জুতো মেরে মসজিদ থেকে তাড়াতে হবে। কথা বুঝতে পারছেন বাবা? আমার নবী আস্তে আমিন বলেছেন, নামাজ হয়েছে কি হয়নি? একটু জোরে বলেন। এ নবীর নামাজ হয়েছে কি হয়নি? তাহলে নবীর যদি একটাই হাদিস থাকে, আমি মেনে নিলাম একটাই হাদিস যে আমার নবী আস্তে আমিন বলেছেন, ওটাই তো আমাদের জন্য যথেষ্ট, ওটাই তো যথেষ্ট। তো মসজিদে যে কান ভিড়িয়ে আমিন জোরে বলে, আল্লাহ কি শুনতে পায় না? আরে যেই হাদিসে নবী বলেছেন আমিন বলতে হবে, ওই হাদিস দ্বারা প্রমাণিত আস্তে আমিন বলতে হবে। কি করে? নবী পাক বলছেন, যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলো আমিন। ওই সময়তে ফেরেশতা আমিন বলে, তোমরাও আমিন বলবে। যাদের আমিন ফেরেশতার মতো হবে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এটা হলো হাদিস। এখন বলেন তো ফেরেশতাদের মতো আমিন কাদের হয়? যারা আস্তে বলে না যারা চিকড়া বলে?
যারা আস্তে বলে।
ফেরেশতার আমিন শুনতে পান? ফেরেশতার আমিন শুনতে পাওয়া যায় না, সুন্নিদের আমিন শুনতে পাওয়া যায় না, দুটো সেম। ওয়াহাবিদের আমিন শুনতে পাওয়া যায়। তাহলে ফেরেশতার মতন যাদের আমিন বলা হবে তাদের গুনাহ মাফ হবে। তো আমাদের আমিন ফেরেশতার মতো, ফেরেশতার আমিন কেউ শুনতে পায় না, আমাদের আমিনও চিকড়ে বলি না, কেউ শুনতে পায় না। তাহলে আমাদের আমিন হলো ফেরেশতার মতো, আমাদের গুনাহ মাফ হবে। আর যারা চিকড়ে বলে, ফেরেশতাকে চিকড়ে বলে, জোরে বলেন, তাহলে তাদের আমিন বলা ফেরেশতার খেলাফ হলো, হলো কি হলো না? যুক্তিসম্মত। তাহলে তাদের আমিন ফেরেশতার সাথে মিললো? মিললো না? না। এখন দেখবেন কিছু বলতে লোক আছে যে হযরতে আতা বলছেন যে আমরা এমন করে আমিন বলতাম মসজিদ গুমগুম করতো। একটা লোক আমার কাছে আসলো, আসার পরে বলছে হুজুর সাহাবা ইকরাম এত জোরে আমিন বলতেন মসজিদ গুম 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 করতো। আমি ওকে বললাম সাহাবা ইকরামের জামানায় মসজিদ কিসের ছিল? বলছে মাটির ছিল। চতুর সাইডে মাটি, উপরে আপনার গাছের পাতা, ডানা খেজুর গাছের এগুলো দেওয়া ছিল। আমি বললাম এইগুলো মসজিদে কেউ যদি জোরে আমিন বলে পাগলা গুম গুম করবে? গুম গুম করবে? আকল তো হাদিস থেকে তাসলিম করে, তো আকলের খেলাফ। তবু আমি ওকে বললাম শোনো, সাহাবা ইকরাম জোরে আমিন এত জোরে বলেছেন মসজিদ গুম গুম করেছেন, এই মর্মে একটা হাদিস কোন মায়ের নিয়েছে দেখা। বুখারী শরীফে যে হাদিস পেশ করবার সনদ নাই, মুসান্নাফে ইবনে আবি শাইবা থেকে পেশ করবার সনদ আছে, সনদটা হচ্ছে জয়ীফ, সহিহ নয়। আর জয়ীফ হাদিস তো তোমরা মানো না, তো নিজের বেলা জয়ীফ হাদিস দিয়ে কেন দলিল দিচ্ছ? এই জন্য বেরাদ ইসলাম আস্তে আমিন বলবেন, আস্তে আমিন বলা সবচাইতে উত্তম। আল্লাহ কোরআন পাকে বলেছেন তোমরা দোয়া করো আস্তে, নবী বলছেন আমিন হলো একটি দোয়া, আর আল্লাহ বলছেন দোয়া চাও তোমরা আল্লাহর কাছে আস্তে, সুতরাং আমিন আস্তে বলা বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের মধ্যে আপনার কেউ জোরে আমিন বলল, মানুষ চোনাবে কি চোনাবে না? এক অপরের দিকে ধ্যান যাবে কি যাবে না? আস্তে আমিন বললেন, ধ্যান বারকারার আছে, আল্লাহর দিকে ধ্যান আছে, জোরে বলে ধ্যান খারাপ করে দিল। চতুর সাইড থেকে আস্তে আমিন বলাটাই হচ্ছে উত্তম। কেউ যদি জোরে আমিন বলে, ওকে বলবেন যে মসজিদে জোরে বলে তুমি মাইক লেগে গিয়ে, কথা বুঝতে পারছেন? আর এখানে আসবে হাদিস লাগলে লাও, আমার নবী আস্তে আমিন বলেছেন, যদি হাদিস বিনা আস্তে আমিন বলো তো নামাজ পড়ো, আমাদের নামাজ খারাপ করিও না। কথা বুঝতে পারছেন কি পারেন না? এরা আবার বলবে যে আমিন দেখ, আমিন শুনে ইহুদিরা জ্বলে, তো হানাফিরা কি ইহুদি? বাট আমরা আমিন বলাকে জ্বলি না, চিখড়া বলাকে জ্বলি। তোমাদের মতো নামাজ খারাপ জন্য বলতে যাও, মসজিদে ঝগড়া লাগার জন্য বলতে যাও, এই ঝগড়া এই মুসলমানদের মধ্যে ফিতনা লাগানোর কারণে তোমাদের আমিন থেকে আমরা জ্বলি না, তোমাদের চরিত্রকে দেখে জ্বলি। কিন্তু আমিন আসতে বললে কি বলা হয় না? আমিন বলার বিরুদ্ধে আমরা নয়, আমিন থেকে চলে ইহুদি, আমরা আমিন বলার পক্ষে নবীর তরিকাতে আমিন বলো। নবী আসতে আমিন বলেছেন, আমরাও আসতে বলবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন পারেননি বাবা? আর একটা কথা আপনাকে বলে দিই শুনেন, ইমাম সাহেব যখন নামাজ আরম্ভ করলো, নামাজ আরম্ভ করার পর ইমাম সাহেবের পিছনে আমরা কিন্তু সূরা ফাতিহা পড়ি না। কিছু লোক সূরা ফাতিহা পড়ে, তাদের যেগুলো দলিল দেয় কিতাবের মধ্যে লিখেছে হাদিস সহি, কিন্তু দুর্বল হাদিস লিখে বলছে হাদিস সহি। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত পুরো কিতাবটাই জাল, পরিচালিত সালাত বানাম রাসূলুল্লাহর সালাত পুরো কিতাবটার মধ্যে জালিয়াতি করা হয়েছে। নামাজ পড়ি আমরা রাফায়দান করি না, একবার তাকবীরে তাহরিমার সময় হাত তুলি, দ্বিতীয় কোথাও তুলি না। আমরা নিয়াত করি, তারা বলে নিয়াত করা বিদাত। তবে আমরা নিয়াত কেন করি? রাসূল পাক বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত হচ্ছে আমলের ফল হচ্ছে নিয়াতের উপরে। রাসূল পাক বলছেন দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না, যার মুখে কিছু অন্তরে কিছু। এই জন্য ফুকাহায়ে কেরাম ইমাম মুহাম্মদ বলছেন নিয়াত করা মুস্তাহাব বা সুন্নাত। ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি আল মাবসুদের মধ্যে লিখছেন নিয়াত করা মুস্তাহাব। কি ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন নিয়াত করা মুস্তাহাব। এই জন্য অন্তরের নিয়াত হচ্ছে ফরজ। কেউ যদি অন্তরের নিয়াত করে আমি জোহরের 4 রাকাত নামাজ পড়ি, পড়ে নাই, নামাজ হয়ে যাবে। মুখে উচ্চারণ করা মুস্তাহাব। কেউ যদি মুখে উচ্চারণ করে, উচ্চারণ করার নেকিটা পাবে।